যা বলবো মুখস্থ করবেন, মুখস্থ হবে না ইউটিউব থেকে বাইর করে নেবেন, পারবেন? রমাদানের প্রস্তুতি কয়টা বলতেছি? বারোটা। আল্লাহ তাআলা সূরা তাওবার ছেচল্লিশ নম্বর আয়াতে বলেন, তোমরা যদি আগে থেকেই প্রস্তুতি নিত, তারা যদি আগে থেকে বাইর হতো তাহলে তাদের জন্য কতই না ভালো হতো। কথা ঠিক না? এটা যুদ্ধের ময়দানের কথা, সম্ভবত তাবুক যুদ্ধের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন। কয়েকজন সাহাবী একটু ঢিলামি করেছিলেন যে যাই যাই, তাদের সম্পদ খেজুর সেই সময় পাক পাকা শুরু হয়েছিল, তারা ভেবেছিল যদি এখন যদি যুদ্ধের ময়দানে যাই খেজুরগুলো কি হবে, বাগানের কি হবে, বিভিন্ন তারা অজুহাত দাঁড় করাইছিল। এজন্য আল্লাহ তাআলা এই আয়াতটি নাজিল করে দিয়ে বলছিলেন, আর যদি তারা বের হওয়ার ইচ্ছা করত তবে তারা সব কিছু প্রস্তুতি আগের থেকে গ্রহণ করত, সরঞ্জামাদি। কথা ঠিক না? আসলে আমরা যদি রোজা রাখার জন্য যদি আমরা আগে থেকে কি প্রস্তুতি নিতে পারি তাহলে আমাদের জন্য রোজা রাখা সহজ হবে কিনা? আর যদি প্রস্তুতি না নেই, রমাদান আমার একেবারে ধারে কাছে আসার পর আমাকে ধাক্কা দিলেও আমি জাগনা হব না, সেহেরি খাওয়ার সময় চোখ বড় বড় করে তাকাবো, যাও তোমরা রোজা রাখো, আমি পারবো না। কথা ঠিক না? আর এখন থেকে যদি প্রস্তুতি নেই তাহলে ওটা আমার মাথায় থাকবে যে আমাকে উঠতে হবে, চেহেরি খাইতে হবে, রোজা রাখতে হবে। এই জন্য ভুলে গেলে চলবে না। সে কথাটা আল্লাহ তাআলা বলেন যে তারা যদি প্রস্তুতি আগে থেকে নিত তাহলে তাদের জন্য এই রাস্তায় বাইর হওয়া কি হতো, সহজ হতো। তাহলে আমরা কি প্রস্তুতি নিব নাকি আমরাও এরকম ঘামটি মেরে বসে থাকবো? তাহলে প্রস্তুতি নেওয়ার জন্য সর্বপ্রথম এক নাম্বার সর্বপ্রথম এক নাম্বার হলো ইস্তেগফার করা। রমাদানের জন্য আলাদা স্পেশাল ভাবে ইস্তেগফার করা, যে আল্লাহ আমি রমাদানের উদ্দেশ্যে ইস্তেগফার করতেছি, তাওবা করতেছি, আমি বিগত সময় যা করেছি সব ক্ষমা চাই, আল্লাহ যত আমল করতে পারি নাই ক্ষমা চাই, রমাদান আসতেছে, অন্তত রমাদান মাসে সব আমল যেহেতু আছে আমি তওবা করতেছি, রমাদানের জন্য প্রস্তুতি নিতেছি। তওবা করা মানে আপনি একটা জীবন ছেড়ে দিয়ে আর একটা জীবন কি কি করা, ধারণ করা। শয়তানি জীবন ছেড়ে দিয়ে ভালো জীবন ধারণ করা, এটার নামই হলো তওবা। তাহলে এক নাম্বার কি করতে হবে? তাহলে তওবার মাধ্যমে কি প্রস্তুতি নিতে হবে। দ্বিতীয় নাম্বার, রমাদান পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চাওয়া, যেটা আল্লাহর নবী রজব মাস থেকে চেয়েছিলেন, মনে নাই? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রমাদান পর্যন্ত তুমি আমাকে পরিপূর্ণ রোজা রাখার জন্য হায়াত দান করো। তাহলে এক নাম্বার কি পেলাম? জোরে বলতে হবে, মুখস্থ।
তওবা করতে হবে। এক কথায় এক জীবন থেকে আমি বদ আমল থেকে নেক আমলে, কথা ঠিক না? তওবা। দ্বিতীয় নাম্বারে আল্লাহর কাছে হায়াত চাওয়া। তৃতীয় নাম্বারে এই রমাদান সম্পর্কে ফজিলতের আয়াত ও হাদিসগুলো খুঁজে খুঁজে বাইর করে মোতালা করা, পড়া। তাহলে কি হবে? রমাদানের আজ আজমতটা আমার ভিতরে কি ঢুকবে। একটা কথা বলে, যে চেনে বেশি, যে যাকে চেনে সে তাকে কি কেনে, যে যাকে চেনে সে তাকে কেনে বা মানে, এটাই বলেন। তাহলে আমি যদি রমাদান বিষয়ে আগে থেকে পরিচিতি হই, তাহলে রমাদান আমার জন্য কি হবে? সহজ হয়ে যাবে। এই জন্য তৃতীয় নাম্বার ফজিলতের আয়াত এবং হাদিসগুলো খুঁজে খুঁজে বাইর করে তেলাওয়াত করা। এরপরে চার নাম্বার, ক্ষমা এবং সওয়াবের আশায় মানসিকভাবে প্রতিজ্ঞা করা যে আমার, আমি যে রমাদান পাচ্ছি এই রমাদানে যেন অবশ্যই আমি ক্ষমা পাই, এই প্রতিজ্ঞা করা যে আমি এমনভাবে রোজা রাখবো আল্লাহ যেভাবে রাখতে বলেছেন, যাতে রোজার ভিতরে কোনো ত্রুটি না থাকে, আমি যেন এই রমাদান মাসে আল্লাহর কাছে কি অবশ্যই ক্ষমা পাই, এই প্রতিজ্ঞা করা। তাহলে ওইভাবে আপনার জন্য রোজা রাখা কি হবে? সহজ হবে। পাঁচ নম্বরে, বর্তমান সময়ে গত বছর যাদের রোজাগুলো কাজা ছিল, আপনারা ওই কাজা রোজা কয়টা হয়েছে, কয়টা রোজা রাখতে পারেন নাই, সারা বছর রাখতে পারেন নাই, এখনো সময় আছে গত বছরের ফরজ কাজা রোজাগুলো দুই একটা চার পাঁচটা এখনো রাখতে পারবেন, এর সুযোগ এখনো আছে। তাহলে কাজা রোজাগুলো এই মাসে কি রাখা যায়, সর্বশেষ সুযোগ। এরপরে কিন্তু আবার আর একটা ফরজ রোজা আসতেছে। এই জন্য যে অতীত গত বছরের রোজা যেন গত বছরের মধ্যেই কি হয়, ক্লিয়ার হয়ে যায়। এই জন্য যদি কারো কাজা থাকে, যদি মনে পড়ে, তাহলে দুই একটা রোজা এখনো রাখতে পারবেন। তাহলে গত বছরের কাজা রোজার হকটা কি হবে, আদায় হয়ে যাবে। ছয় নাম্বার, আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শিরিক থেকে মুক্ত হতে হবে, আর হিংসা থেকে কি হতে হবে, মুক্ত থাকতে হবে। শিরিক এবং হিংসা করা যাবে না। রমাদানের মাসালা মাসাইলগুলো একটু কি বেশি বেশি করি জানা, কিভাবে রোজা ভাঙ্গে, কিভাবে রোজা শুদ্ধ হয়, কিভাবে রোজা ফাসেদ হয়, এই জিনিসগুলো একটু বাইর করা। আট নাম্বার, পূর্বের রোজায় কি কি কারণে আমার ভালো যায় নাই, পূর্বের রোজা কোন কোন কারণে আমার সমস্যা হয়েছিল, ওই সমস্যাগুলো খুঁজে খুঁজে বাইর করে ওই সমস্যাগুলো আগে থেকেই সমাধান করা, আগে থেকে কি করা, সমাধান করা। এরপরে নয় নাম্বার, রমাদানের আমলগুলোর এখন থেকে অভ্যাস করা। এখন থেকে কোরআন তেলাওয়াত শুরু করেন, এখন থেকে তাসবিহ তেলাওয়াত শুরু করেন, এখন থেকে একটু নফল নামাজ একটু বেশি শুরু করেন, তাহলে কি হবে, তারাবি পড়তে অতটা কষ্ট হবে না।
কথা বোঝেন নাই? তাহলে দু দু চার রেখাত করে আমরা এখন থেকে কি ফরজের পাশাপাশি নফল অভ্যাস তো করতে পারি না? করলে কি হবে? আমার জন্য এটা একটা ট্রেনিং হয়ে যাচ্ছে। কথা ঠিক না? এরপরে দশ নম্বরে চব্বিশ ঘন্টা রুটিন তৈরি করতে হবে যে আমি রমাদান মাসে কি কি করব। চাকরি তো করতে হবে, ব্যবসা তো করতে হবে, আমি কতটুক সময় কোরআন তেলাওয়াত করব, কতটুক সময় আমার নফল নামাজ থাকবে, কতটুক সময় আমি কি কি কাজ করব। রমজান মাসের একটা কি একটা রুটিন তৈরি করা, যাতে রমাদান মাসে ওই রুটিন মোতাবেক আমার সময়টা কি চলে, তাহলে জীবনটা এলোমেলো হবে না, সময়টা অপচয় যাবে না। এরপরে বলা হয়েছে এগারো নম্বর, রমাদানের চাঁদ দেখার জন্য চেষ্টা করা। এই মাসে রমাদানের চাঁদ দেখার জন্য কি করব? চেষ্টা করব। কারণ এটার মধ্যে একটা আবেগ, ভালোবাসা, মহাব্বত, এটার মধ্যে একটা খুশির বিষয় আছে। যদি এখন মরে গেছে, খুশি এখন আমাদের, আমরা টিভির মধ্যে ছক্কা পিটাইলে হই, কথা ঠিক না? আর টিভির মধ্যে চায়া থাকি চাঁদ উঠছে কিনা। আসলে রমাদানের চাঁদ দেখার জন্য অন্তত আপনি আকাশের দিকে যদি একবার তাকান, রসুলের একটা সুন্নাহ আদায় হবে। ওই চাঁদটা আপনার জন্য মঙ্গল হয়ে আসবে, নিরাপত্তা হয়ে আসবে, এটা রসুলের হাদিস। তাহলে পারবো এই আমলটা করতে? বারো নাম্বার, বেশি বেশি করে রমাদানের জন্য দোয়া করা যে আল্লাহ রমাদান যেন আমি পরিপূর্ণ পাই, রমাদানের হকগুলো আদায় করতে পারি, আমাকে সেইভাবেই তুমি তৌফিক দান করো। যেরকম স্বাস্থ্য দরকার, যেরকম সুস্থতা দরকার, সব তুমি আমাকে দান করো, যাতে এবারের রমাদান আমি খুব সুন্দরভাবে রাখতে পারি। এই জন্য সব বিষয়ে দোয়া করা পারবো ইনশাল্লাহ। এই বারোটা প্রস্তুতি আমরা নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।